আমাকে অনেক ঝোলাঝুলি করার পর কোথায় নিয়ে যাচ্ছি বা কোথায় যাচ্ছি, আবার বেরিয়ে পড়েছি দুপুরের কিছুটা আগে।
তাও এখানে
গিয়েই বা আমাদের সঙ্গে কি কি ঘটলো সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আমার মায়েরা কোথা থেকে এইমাত্র বাড়িতে ফিরলো আপনারা যদি জানতে চান তাহলে পুরো ব্লগটা দেখুন।
তো
আমার নতুন আরো একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টি আমাকে কিছুদিন ধরে বলছিল তার পার্লারে যাওয়া দরকার এবং কিছু জিনিসপত্র কেনার রয়েছে বাকি, তার জন্য আমরা দুইজন বেরিয়ে পড়েছি। বের হতে হতে আমাদের সাড়ে দশটা বা এগারোটার মতো বেজে গেছিল। দেরিটা আমার জন্যই হয়েছিল, কারণটা হচ্ছে আমি কিছু ছোট ছোট বাচ্চাদের পড়াই, তো সেই সময়টায় তাদেরকে পড়াচ্ছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেছিল।
পড়িয়ে
নেওয়ার পরে তারপরে বের হয়েছিলাম আমরা দুজন।
বাড়ি
থেকে বের হয়ে কোনো ভ্যান পাচ্ছিলাম না, তার জন্য কিছুটা পথ হেঁটে হেঁটে এসেছি। তার আমাদের এলাকার বাজারে এসে ভ্যান পেয়েছিলাম, তো এখন ভ্যানে করে আমরা যাচ্ছি।
পরে আজ আর
আজকে ছিল প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে ভ্যানে বসে ভালোভাবে তাকাতেই পারছিলাম না।
না
আমরা দুইজন ভিডিও করতে করতে খুব মনের আনন্দে যাচ্ছিলাম। এদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সেদিকেই শুধু গাছপালা।
এই
ভ্যানালাটা আমাদের থেকে দশ টাকা বেশি নিয়েছিল। তো যাই হোক হোক আমরা এই ভ্যানালাটাকে চিনে রেখেছি, আর জীবনে তার ভ্যানে কখনোই চড়বো না।
যাই আজকে
আজকের দিনটা আমাদের সকাল থেকে খুব খারাপই গেছে। এই ভ্যানালা দশ টাকা নিয়েছে, পরে আসার টাইমে আবার ভ্যানে ঝামেলা হয়েছিল। তো আমরা ভ্যান থেকে নেমে সোজা পার্লারে চলে যাই।
আমরা
পার্লারে গিয়ে দেখা যাচ্ছে যে এখানে একজনকে সং সাজানো হচ্ছে, মানে ফেসিয়াল চলছে।
আমরা
আমরা কিন্তু ফেসিয়াল টেসিয়াল করার জন্য যাইনি, আমরা শুধু ভুরু প্লাক করতে গেছে আর আমি তার সঙ্গে গেছিলাম।
বৃষ্টি বৃষ্টির
ওইদিকে ভুরু প্লাক চলছে আর আমি এদিকে তার যন্ত্রপাতি মানে ব্যাগ ট্যাগ নিয়ে বসে রয়েছি।
এছাড়াও
আরো অনেকেই পার্লারে এসেছে, তো তাদেরকে আর দেখালাম না।
না
ভুরু প্লাক করার সময় যে এত লাগে আমি মনে হয় জীবনেও তুলতে পারবো না।
না
যাই হোক, এ তো বৃষ্টির ভুরু প্লাক করা হয়ে গেছে।
তো
পার্লারের ভিডিওগুলো আমি চুপ করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো পার্লার থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি আরো অনেক দোকানে ঘোরাঘুরি করব, মানে কিছু জিনিসপত্র কেনাকাটি আছে।
প্রথমে
আমরা চলে যাই একটি মহিলার দোকান, এখানে মহিলাই দোকানদার।
আর
এই দোকানটাতে বিভিন্ন রকমের ব্লাউজ পাওয়া যায়। তো বৃষ্টি সেই ব্লাউজগুলোই দেখছিল, আমিও আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেখুন তো কোন ব্লাউজগুলো বেশি ভালো লাগছে। তো বৃষ্টি এই যে এরকম কালারের একটা ব্লাউজ নিয়েছে।
আর
বৃষ্টি এখানে এরকম ব্লাউজগুলো খুঁজছিল না, অন্যরকম ব্লাউজ খুঁজছিল, কিন্তু সেগুলো ছিল না, তার জন্য বিধায় সে এই ব্লাউজটাই নিয়েছিল।
ছিল
আমাদের বাড়ি আসার সময় দুই ভ্যানের মধ্যে ঝামেলা হয়ে গেছিল, মানে ওঠা নিয়ে। তো যাই হোক, সেটা আর বলছি না আপনাদের সাথে।
যাই হোক
ব্লাউজ কেনার পর সেখান থেকে বের হয়ে আমরা এবার চলে যাই কসমেটিক্সের দোকানে। তো সেখানে গিয়ে যে ফেস পাউডার আর কানের দুল বৃষ্টি নিয়েছিল, আমি তেমন কিছুই নিইনি আর কি।
এরপর
তারপরে সেখান থেকে বের হয়ে আমরা আইসক্রিমের দোকানে চলে যাই, কারণ আমরা যেখানেই যাই আইসক্রিম না খেয়ে ফিরি না আর কি।
এরপরে আমাদের ভ্যানে সেই সমস্যাটা শুরু হয়ে গেছিলো, সে কারণে আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসি।
আর এই ভিডিওটা ছিল হোলির দিনের ভিডিও। হোলির দিনের হোলির উৎসব হয় আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে একটি বাড়িতে হয়। তো সেইখানে আমার মা আর বৌদি গেছিল, তো এখন আসছে। যাওয়া তাদের যাওয়ার ভিডিও তো শেয়ার করতে পারিনি, তবে আসার ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
এরপরে
সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলায় আমাদের নতুন জামাই আমাদের জন্য ইফতারি কিনে নিয়ে আসছে।
যে
তো এখন রোজার মাস চলছে, সেজন্য ইফতারিগুলো বাজারে বিক্রি হয়, তো আমরা মাঝে সাঝের মধ্যে এই ইফতারিগুলো কিনে খাই। তো আজকে নতুন জামাই আমাদের কিনে খাওয়াচ্ছে।
ছে
এগুলো একসঙ্গে মিশিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের সবার কেমন লাগে সবাই অবশ্য জানাবেন।
বোন
বৌদি জামাই নিয়ে এসেছে, সেজন্য বৌদি মাখাতে বসে পড়েছে।
আর
আমরা বসে পড়েছি খাওয়া আর ভিডিও করার জন্য। আমাদের নতুন জামাই কিনে এনেছে সিঙ্গারা, বুট, পিঁয়াজি, বুন্দিয়া, মানে মুড়ি মাখাতে যা যা লাগে সেগুলো সবগুলোই নিয়ে এসেছে।
ছে
আমার বৌদি মরিচ পেঁয়াজ কেটে নিয়ে সিঙ্গারা আর পেঁয়াজিকে কুচি কুচি করে নিচ্ছিল, মানে মুড়ি মাখানোর জন্য। তারপরে এই তো কুচি কুচি করে নেওয়ার পর মুড়ি উপর দিয়ে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিল। তারপরে আমরা সবাই মিলে হামড়ে পড়েছি। তো ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো জানাবেন।